শনি তো ট্রানজিট করছে, শনি তো মীন রাশিতে চলে যাচ্ছে, এখন কুম্ভ রাশিতে বসে রয়েছে। আমরা এপ্রিল মাস থেকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস থেকে শনিকে আমরা মীন রাশিতে খুঁজে পাবো এবং মীন রাশিতে শনি যে চলে যাবে, তারপর থেকে শনি কী রূপ ফল প্রদান করতে পারে। কারণ শনি এক বছরের জন্য না, দু বছরের জন্য না, এক মাসের জন্য না, দু মাসের জন্য না, গোটা আড়াই বছরের জন্য শনি কিন্তু একটি রাশিতে অবস্থান করবে। আড়াই বছর ধরে শনি কুম্ভ রাশিতে অবস্থান করলো, কালপুরুষের একাদশে ছিল এতদিন। তার মানে কালপুরুষের একাদশে শনি যতক্ষণ অবস্থান করে ততক্ষণ পর্যন্ত শনি কিন্তু খুব ভালো ভালো ফল প্রদান করতে করতে যায়, আমাদের বৈষয়িক উন্নতিগুলো ঘটায়, আমাদের আর্থিক উন্নতিগুলো ঘটায়। আবার কিছু কিছু ক্ষেত্রে শনি কিন্তু আমাদের স্ট্রাগেলও মধ্যেও একটু ফেলে দেয়। কিন্তু এবার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশের এপ্রিল মাসে শনি একদম পার্মানেন্টলি চলে যাচ্ছে কোথায়? মীন রাশিতে চলে যাচ্ছে। এই যে মীন রাশিতে শনি যে চলে যাবে, মীন রাশিতে শনি আড়াই বছর ধরে থাকবে, তাহলে মেষের কি প্রভাব, বৃষর কি প্রভাব, মিথুনের কি প্রভাব, কর্কটের কি প্রভাব, এইভাবে আমরা বারোটি রাশির উপর শনি কি প্রভাব বিস্তার করতে চলেছে।